আজকে যে পিসটা রাখা আছে না দেখার মতন, তো শুরু করব তার ব্লাউজ দিয়ে। এটা হচ্ছে ব্লাউজ পিস, বর্ডার রেড কালারে, হ্যাঁ, সঙ্গে এইটা যাচ্ছে তার আঁচলের পোর্শন। দেখো জারি দিয়ে আঁচল। সকল দিদিভাইদেরকে welcome to BanarasiNiketan. এই যে সুন্দর শাড়িটা দেখছো না, এইটার জন্য কিন্তু তোমাদেরকে আসতে হবে বেনারসি নিকেতনে, আর কন্টিনিউয়াসলি আমার মুখটা আর শাড়িগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। তো এই জন্য আজকের কালেকশনটা এমন একটা কালেকশন দেখাবো যেটা তুমি মনে রাখবে আমাকে। এটা হলো ওমরে এফেক্টের বা ডায়েবল অর্গ্যানজা বেনারসি পিওরে। সব থেকে বড় জিনিস নোটিস করতে হবে এই শাড়ির মধ্যে, আমরা পুজোর জন্য এই শাড়িটা জারি দিয়ে একদম টোটাল বেনারসি বর্ডার বানিয়েছি। সবার আগে এটা নোটিসেবল। দুই দিকে কালারটা রেড, তার সঙ্গে রানী এরকম কালারিং বুটা দিয়ে গোল্ডেন টু সিলভার বুটা, অ্যান্ড শাড়িখানার গ্ল্যামার খানা দেখো। এত তো শাড়ি মার্কেটে দেখা যায়, তার মধ্যে এটা একটু সকলের থেকে আলাদা নয়, একটু অন্য টাইপের শাড়ি নয়। দেখো প্রাইস রেঞ্জ টেন থাউজেন্ড, ন হাজার নশো কি কত দেখো তো এই জায়গাটার দাম এইদিকে থাকবে, এইদিকে এন্ড। দেখো আমি তোমাদেরকে পিওর অর্গানজা, তাই সিল্ক মার্কটাও আসবে, অ্যান্ড টোটাল ন হাজার সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জ আসবে।
ন হাজার সাতশো পঞ্চাশ।
দেখো what a colour piece, beautiful, hundred percent pure made organza. আচ্ছা, coming on to next one, ন হাজার সাতশো পঞ্চাশে এটাও আসবে। দেখো what a piece এটাও। প্রথমে তো বলবো ব্লাউজ পিসটা দেখো, একটা বিউটিফুল পার্পল কালারের ব্লাউজ পিস, ঠিক আছে। এই ব্লাউজ পিসটার পর আসবো শাড়িটিতে। এটা পার্পলের সঙ্গে রানী with a open border concept, অন্য ধরনের শাড়ি। আর এইগুলো দিয়েই বেনারসি নিকেতনের পুজোর কালেকশন সেজে উঠছে। তোমাদের কেমন লাগছে সেইটুকু জানাবে, ওইটাই আমাদের মেন মোটিভ, যে তোমাদের রিভিউটা নেওয়া। তোমরা এর সঙ্গে আর কি কি দেখতে চাইছো ওইগুলোও কমেন্ট সেকশন আমাদের ইউটিউবের বন্ধুদেরকে জানাতে হবে। আর তোমরা যদি না জানাও দিদিভাই, তাহলে তোমাদের পর্যন্ত পৌঁছাবো কি করে আমরা, তো অবশ্যই জানিও। Nine thousand seven hundred and fifty ওইটারও রেঞ্জ, এটার রেঞ্জটা আছে দেখছি দশ হাজার দুশো, এটার বর্ডারের জন্য রেঞ্জটা, আর কিছুই না, ঠিক আছে। দেখো এইটা কি সুপার পিস হয়েছে, দেখো কাটিং বর্ডার, ইয়েলোতে মানে রয়্যাল ব্লুতে তুতে। জাস্ট দেখো শাড়িটা, এটা নিয়ে আমার কিছু বলার নেই, একটু নিচু করে দাও আর দেখিয়ে দে শাড়িটা। সুপার, একদম দারুণ সুন্দর স্ক্যালপ বর্ডার। বর্ডারটা যখনই চেস্টে পড়ে এই বর্ডারটা দেখতে অসাধারণ লাগে। এন্ড তোমাদের কি রিভিউ সেটাও জানাবে। পুরোপুরি হ্যান্ডে কারভা করা বুটি and total look, and this is the blouse piece.
Coming on to the next one, এটাও দশ হাজার দুশো টাকা। এটা একটু চওড়া বর্ডার বলে, হ্যাঁ, ওইটার দামটা ফ্যাক্টর নয় দিদিভাই, দুশো একশো টাকা কম বেশি হবেই, এইসবে কারিগর পিছু ডিপেন্ড করে, ওইটা আমাদের হাতে নেই। কোনো কারিগরের দুশো টাকা রেট বেশি, আমরা কিন্তু ওই দু একশো টাকার জন্য কারিগরকে ভালো কোয়ালিটির জিনিস বানাতে বলবো, rather than adjusting in the quality of the sari. এটা আমাদের একদম নর্মাল, কি বলে আমাদের নর্মাল এটা ধরন যে আমরা তার থেকে ভাই দুশো টাকা বেশি নাও, তুমি এমন একটা কোয়ালিটির শাড়ি বানিয়ে দাও যে কোয়ালিটির শাড়িটা টেকে, অ্যান্ড তার জন্যই অল্প একটু সুতো অ্যাডজাস্ট করে দুশো টাকা বা একটা পিওরের দশ হাজার টাকা শাড়ি ন হাজার সাতশো যে দিয়ে নেবে সে দশ হাজার দুশো টাকা দিয়েও নিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দু একশো টাকা অ্যাডজাস্ট করাটা আমার কাছে তার থেকে বেটার কোয়ালিটি দেওয়া। এই যাচ্ছে টোটাল লুকটা। আচ্ছা আচ্ছা, আর দুটোতে আসবো, দিয়ে দাও ব্লাউজটা। এই কালারটাও দেখো, কালারটা দেখো খালি, what a colour, এত সুন্দর একটা colour, just have a look. আঁচলের পোর্শন এটা একদম পেস্টেল টোনসে। যে যেই যে দিদিভাইরা এই অমরে এফেক্টের অর্গ্যানজা আমাদের কাছে দেখতে চাইছিলে, দিদিভাই প্লিজ ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার দিও, যাতে এই ধরনের কালেকশন তোমাদের কেমন লাগছে আমাদেরকে যাতে আমরা বুঝতে পারি। দেখো, ঠিক আছে, this beautiful piece. And last one is ten thousand three hundred and fifty. এটা হলো সব থেকে কস্টলি পিস। এটার মধ্যে রয়েছে মিনের টাচ। এই যে আঁচলটা দেখছো না, আঁচল বর্ডার মিনের টাচ গোল্ড, মানে এটা কপার টু সিলভার সুতোর কাজ, সঙ্গে সঙ্গে অল ওভার বডিতে এই ধরনের ওয়ার্ক যাবে, বিউটিফুল লুকস আসবে, দারুণ সুন্দর দেখতে। দেখো বিউটিফুল পিস, জাস্ট দেখো লালের সঙ্গে রানীর সংমিশ্রণ, অ্যান্ড what a piece, একদম বিউটিফুল পিস, দারুণ দেখতে, লুকস ওয়াইজ একটা অসাধারণ শাড়ি দাঁড়িয়েছে। অ্যান্ড হোপফুলি এত সুন্দর কালেকশন দেখিয়েছে, তোমাদের তরফ থেকে ভালোবাসাটাও অনেকটাই পাবো। আচ্ছা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। পুরো প্লিটস প্লিটস একদম দারুণ দাঁড়ায় শাড়িটার, কোনো অসুবিধা হবে না, প্লিটস থেকে শুরু করে দারুণ দাঁড়ায়। তার ব্লাউজটা দেখাবে, অ্যান্ড ব্লাউজটাও একদম চওড়া বর্ডার দিয়ে সুন্দর একটা ব্লাউজ দেওয়া হয়েছে রানী কালারে। কি দারুণ সুন্দর flowy nature of the sari, দেখো পিওর বলেই সম্ভব এরকম ফ্লোই নেচার। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই আমাদের জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বাট যেই যেই দিদিভাইরা তোমাদের ইচ্ছা যে তোমরা বুকিং করে নেবে, কেন বা দূরে আছো, আসবে আসার ইচ্ছে নেই এখন এই টাইমে, এই নাম্বারস গুলোতে তোমরা যোগাযোগ করতে পারো নির্দ্বিধায়। We will always serve you as much as possible. দেখা হবে তোমাদের সঙ্গে আমাদের banarasi niketan shyambazar বিধানসরণী শোরুম, যে শোরুম থেকে শো করছি।
সঙ্গে COLLEGE STREET, সঙ্গে KANCHRAPARA ও সঙ্গে সঙ্গে অবশ্যই BARASAT ডাকবাংলো মোড় শোরুম। ইউটিউবে দিদিভাইদের আবারও বলবো, যতটা পারবে একটু ভালোবাসা, একটু লাইক দিয়ে যাও দিদিভাই, ওইটুকুতেই আমরা অল্প অল্প করে একটু একটু করে জার্নি শেষ করবো। Thank you so much, bye.